মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহকে জানতে গেলে আল্লাহ নবীর কিতাবকে জানতে হবে, রাসূলুল্লাহর জীবনীকে জানতে হবে। কেউ বলতে পারে নবী মুহাম্মদ ছ বছরের মেয়ে আট বছরের আয়েশাকে বিয়ে করেছিলেন। ফেসবুকে দেখবেন ঠাট্টা ইয়ার্কি করে আট বছরের মেয়েকে নিয়ে বিয়ে করেছে। যে বলছে একটি হিন্দু ছেলে, সাধারণ হিন্দু ছেলেরা বলে না, যারা এই এজেন্ডার উপর কাজ করে, ওই ছেলেটিকে আপনি জিজ্ঞেস করুন, ওই ছেলেটাকে গিয়ে বলুন, আচ্ছা ভাই, শ্রীরামচন্দ্র যে জয় শ্রীরামের আছে গোটা ভারতের স্লোগান চলছে, শ্রীরামচন্দ্র সীতাকে বিয়ে করেছিলেন, কত বছর বয়সী সীতাকে? আমি আজকে উত্তর দেব না, এটা ইন্টারনেট ইউটিউবে যে ছেলেরা পোস্ট করবে ওদেরকে দিয়ে উত্তরটা দেওয়া। আরে রামচন্দ্র তো কয়েক হাজার বছর আগের ব্যক্তিত্ব, ছেড়ে দাও। স্বামী কি বলে, রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সী মেয়েকে বিয়ে করেছিলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত বছর বয়সী মেয়েকে বিয়ে করেছিলেন। হ্যাঁ, ব্রাহ্মণ মানুষ মারা যাচ্ছেন, খাট ঘাড়ে করে তাকে নিয়ে যা, মৃত্যুর আগে ঘর থেকে বার করে দেওয়া হয়। এই প্রথা হিন্দু ধর্মের মধ্যে আছে। ওই সময় কন্যাদায়গ্রস্ত পিতা এসে ব্রাহ্মণকে বলছে, আমার কন্যাটাকে উদ্ধার করে দিয়ে যাও। ও মরতে মরতে চিতার যাওয়ার আগে স্মৃতিতে কি করছে না, মেয়ের সিঁদুর ভরছে। এ কথা আমার না, ইতিহাস না, এটা ভারতবর্ষের ইতিহাস। এই ইতিহাস কেবল শিক্ষিত লোকেরা যারা পড়েছে তারা জানে। সাত বছরের মেয়ে, ন বছরের মেয়েকে আমাদের তথাকথিত যারা বড় বড় পণ্ডিত মানুষ, শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার স্ত্রীর বয়স আর তার বয়সের পার্থক্য জানলে বুঝতে পারবেন। চোদ্দশো বছর আগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কি করেছেন এটা নিয়ে ঘাঁটছেন। দেড়শো বছর আগে সার্ধ শতবর্ষ বলা হয়, এই দেড়শো বছর আগে যেটা হলো, সেই সার্ধ শতবর্ষ আগের যে ব্যক্তি, তারা আট বছরের সাত বছরের মেয়েকে, দু বছরের মেয়েকে বিয়ে করার রেকর্ড ভারতবর্ষের হিন্দু সমাজের মধ্যে আছে। তাহলে আমি কাউন্টার করব কি দিয়ে? ইতিহাস দিয়ে। আমি কাউন্টার করব কি দিয়ে? বিদ্যা দিয়ে। আমি কাউন্টার করব কি দিয়ে? যুক্তি দিয়ে। আমি গাল দিয়ে কাউন্টার করা ইসলাম আমাকে শেখায়নি। জোরে বলুন। আমার ভাইরা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মুসলমান বাহাত্তরটা অপ্সরা, বাহাত্তরটা হুর, কথায় কথায় দেখবেন ফেসবুকে লেগে বাহাত্তর হুরের কাছে পাঠিয়ে দিয়েছে। আচ্ছা ভাই, বাহাত্তরটা হুরের কাছে পাঠানোর গল্প তোমার কাছে বড় খারাপ লাগছে। হ্যাঁ, রামায়ণ মহাভারতে যারা যোদ্ধারা, বীর যোদ্ধা যারা মরে যাবে, তারা স্বর্গে গিয়ে অপ্সরা পাবে। আমরা হুর বলছি, গায়ে লাগছে। অপ্সরা যোদ্ধারা, ধর্মযুদ্ধ যারা করেছে তারা অপ্সরা পাবে। কটা অপ্সরা পাবে কেউ জানেন আপনারা? কেউ জানেন? কেউ জানেন? আপনি উত্তর দেন কি দিয়ে? আপনি গাল দিচ্ছেন, সে আপনার ইসলামকে গাল দিচ্ছে, আপনি তাকে শ্রীরামচন্দ্রকে গাল দিচ্ছেন, হিন্দু ধর্মকে গাল দিচ্ছেন। এটা কোনোদিন কাউন্টার হতে পারেনি। ওকে, বেদের কোটেশন। আমি বলছিলাম আর এস এস এর ব্যক্তি, আপনি বলুন তো বাহাত্তরটা অপ্সরা যেই সব কথা আজকের দিনে চলবে জেহাদ করে, আমি কিচ্ছু বলিনি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, বাহাত্তরটা অপ্সরা অন্যায়। আস্তে করে বেদের লিঙ্কটা আমি খুলে বেদের লেখাটা লিখে ওনাকে দিয়ে দিয়েছি। আমি যে দেখুন বেদের মধ্যে কি লেখা আছে, বাহাত্তরটা অপ্সরা নয়, এক হাজার অপ্সরা পাবে। আমরা যাকে শহীদ বলছি তারা দ্বারা ধর্মযুদ্ধে যারা মৃত্যু হবে, ধর্মযুদ্ধে যাদের প্রাণ যাবে, ঈশ্বর ভগবান তাদেরকে স্বর্গের মধ্যে এক হাজার অপ্সরা দিবে। আমার বাহাত্তরটা আর আপনার এক হাজারটা, আমার বাহাত্তরটা এত খারাপ লাগছে, তাহলে এক হাজারটা যারা পাবে তাদের ব্যাপারে কত খারাপ লাগা উচিত। কথা বুঝতে পারছেন না পারেননি? তাহলে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি আনবো কি করে? আমাদেরকে ডিসকাস করতে হবে। তুমি মুসলমান ইসলামের কোন কথাটা খারাপ বলছো, এসো আলোচনা করি। তুমি এটা, তুমি বাহাত্তর হুরের কথা বলছো, এটা শ্রীকৃষ্ণ বলছেন লড়ো, ধনুক রেখে দিচ্ছেন কে? শ্রীরামচন্দ্র। অর্জুন ধনুক রেখে দিচ্ছেন। অর্জুন বলছেন আমি লড়তে পারি না, আমার জ্ঞাতি, আমার গোষ্ঠীর লোকের কাছে, আমার বংশের মানুষের জন্য আমি লড়তে পারি না, আমি ধনুক রেখে দিচ্ছি। শ্রীকৃষ্ণ বলছেন ওরা মানুষ নয়, ওদেরকে মানুষের অবয়বে ওরা অমানুষ, তুমি লড়ো ধর্ম প্রতিষ্ঠিত করার জন্য, অন্যায়কে প্রতিহত করার জন্য ন্যায়ের পক্ষে লড়ো। এটা তুমি তোমার ধর্মের মধ্যে লেখা আছে। তুমি বলছো জিহাদ জেহাদ জেহাদ, জেহাদ কি? আল্লাহর নবী বলছেন ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য, অন্যায়কে আটকানোর জন্য লড়াইয়ের নাম জেহাদ। জোরে বলা যাবে না? আমি মহাভারত থেকে একই কথা তুলে ধরলাম বলে আপনি রাগ করলেন নাকি? আচ্ছা বলুন তো, হিন্দু ধর্ম এবং মুসলমান ধর্মের এমন বিশ পঞ্চাশটা একশোটা দুশোটা কথা একই কথা আছে, এটা কি করে সম্ভব? এ কথা সম্ভব কি করে? আপনি হিন্দু ধর্মের মধ্যে এমন কথা পাবেন যা ইসলামের মধ্যে আছে, কি করে সম্ভব? ওদের ধর্মের সাথে আমাদের কোনো মিল নেই। বিষয়টা আপনি জানেননি। আল্লাহ পাক বলছেন, নবী বলছেন, আল্লাহ সমস্ত জাতিতে রসুলকে পাঠিয়েছেন। জোরে বলুন, হিন্দু ধর্মের রসুল আসেননি? এই বলেন, আসছেন না আসেননি? যুবক ছেলেরা পারেশান হচ্ছে, কি হুজুর আজকে কি ওয়াজ করছেন? আপনি বলুন দু হাজার টাকা দিয়ে জান্নাত পেয়ে যাবো, আমরা দু হাজার টাকা দিয়ে চলে যাবো, এসব কি বলছে? কিছু মাথা খারাপ হিন্দু লোকের কাছে, আরে এ তো মোল্লা লোক তো সব মিলমাল করার কথা বলছে। মোল্লা লোক একটু উত্তেজিত হয়ে বলবে, ধর্ম, আমরা ওই হিন্দুদেরকে বলবো দেখেছিস মোল্লারা কেমন করে বলছে, মোল্লারা এক হচ্ছে, আমাদেরকে এক হতে হবে। হিন্দুরা একজন ঠাকুরকে ব্রহ্মা নামে ডাকে, ব্রহ্মা ডাকে না? ব্রহ্মার ইংরেজি কি?
ক্রিয়েটার। আল্লাহর একটা নাম খালেক। খালেকের ইংরেজি কি? ক্রিয়েটার। আশ্চর্য লাগছে, আপনি আরবিতে খালেক বলছেন, ওখানে ব্রহ্মা বলছে হিন্দু মানুষ, ইংরেজিতে একটা লোক কি বলবে? ক্রিয়েটার। ও মাই ক্রিয়েটার, হে আমার স্রষ্টা। আপনি বলবেন হে আমার ব্রহ্মা, আপনি বলবেন হে আমার খালেক। আচ্ছা, একই কথা, তিনটা নাম, উদ্দেশ্য একই, স্রষ্টা। হিন্দু ধর্মের স্রষ্টাকেও, আরে হাইবুল্লাহ মাহফুজ বলছি। জি মামা, আমি জলসায়, ও ইয়া মুফতি সাহেব, আমি জলসা, জি বলেন, আমি জলসায় আছি, মামার ফোনগুলো ধরলাম। অসুস্থ, বাড়িতে আছেন,
আমার ভাইরা, আমি ফোন ধরতাম না, আমার হাইবুল্লাহ মামা হুজুরের ফোন আসছে, ওই জন্য ফোনটা ধরলাম। বিষয়টা, ধর্ম আমাদেরকে কোথাও না কোথাও মানবতার কথা বলে, ধর্ম কোথাও না কোথাও আমাদেরকে উদারতার কথা বলে, ধর্ম কোথাও না কোথাও আমাদেরকে ঐক্যবদ্ধতার কথা বলে, ধর্ম কোথাও না কোথাও ওই একতার কথা বলে। আপনি জানেন একটা জিজিয়া কর বলে একটা কথা আছে। এই মুসলমানরা জিজিয়া নিত, হিন্দুদের উপরে অত্যাচার করত, জিজিয়া ট্যাক্স নিত। জিজিয়া কি আমরা জানি না। হিন্দু লোককে বলছে জানিস ভারতবর্ষে মুসলমানরা আমাদের কাছে জিজিয়া নিয়েছে, আমাদের দেশে থেকে মুসলমানরা জিজিয়া নিয়েছে। জি না, জিজিয়া কর অন্য জিনিস। জিজিয়া ছিল একটা ট্যাক্স, যেটার বিনিময়ে এটা বলা হয়েছিল তুমি আর্মিতে তোমাকে যোগ করতে হবে না, তুমি সামাজিকভাবে তোমাকে প্রোটেকশন দেওয়া হবে, সামাজিকভাবে তোমার নিরাপত্তা দেওয়া হবে, তার বিনিময়ে ট্যাক্স। তুমি মুসলমান লোক, তোমাকে আর্মিতে কম্পালসারি ভর্তি হতে হবে। আজকে ভারত সরকার যদি বলে ভাই মুসলমানদেরকে লড়াই যেতে হবে না, তার বিনিময়ে পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিয়ে দিবে কি দু পার্সেন্ট, আপনি দেখবেন হাজার হাজার মুসলমান ট্যাক্স দিয়ে বলবে ওরে বাপরে, যদি লড়াই শুরু হয়। এখন লড়াই নেই বলে আমরা সবাই আর্মিতে চাকরি করার জন্য যাচ্ছি। একবার যদি লড়াই শুরু হয়ে যায় আগামী বিশ বছর আবার আবার কেউ চাকরিতে যাবে না। ইসরায়েল ছেলেরা বলছে আমরা লড়বো না, প্রতিদিন বোম মারছে, কটা ইসরায়েলি মরেছে, ইসরায়েল মরেনি, তারপরেও তারা বলছে প্যানিক হয়ে গেছে, তাদের প্যানিক অ্যাটাক হচ্ছে, তারা খেচাখেচি করছে, তাদের মুখ থেকে বমি বেরাচ্ছে, তাদের হার্ট অ্যাটাক হচ্ছে। যারা দিনে ফ্লাইটে করে যায়, বোম মারে পালিয়ে আসে, তারা যুদ্ধের ভয়ঙ্করতা দেখে তাদের ব্রেন খারাপ হয়ে যাচ্ছে। আমাদের কাছে আজকে মিলিটারি চাকরি সস্তা কেন? তিরিশ বছর কোনো লড়াই নেই, চাকরিতে ঢুকে গেলে এখন ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা চাকরি নিয়ে। একবার লড়াই যখন দেখে নিবেন, একবার লড়াইয়ের যখন বিভৎসতা দেখে নিবেন, তখন আপনি বুঝতে পারবেন যে লড়াইটা কত খতরনাক। তখন যদি গভর্নমেন্ট বলে যে ভাই মিলিটারিতে ঢোকার দরকার নেই, দশ হাজার টাকা ট্যাক্স দাও, দেখবেন ওই যে লোক বলছিল আমাদেরকে বর্ডারে পাঠান, পাকিস্তানকে উড়িয়ে দিব, ওই লোক আগে দশ হাজার টাকা দিয়ে ঘর ঢুকে যাবে। সম্মানিত ভাইয়েরা, বাবাজিরা, আল্লাহর জমিনে আল্লাহ করো না, তোমরা অশান্তি সৃষ্টি করো না। আল্লাহ পাক দুনিয়ার জমিনে অশান্তিকারীদেরকে পছন্দ করেন না। হে মুসলমানেরা, রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে দাঁড়িয়ে
মক্কা জয় হয়ে গিয়েছে, রাসূলুল্লাহকে মক্কা থেকে মানুষেরা
বার করেছে, কারা বার করেছে? নবীর বংশের লোকেরা বার করেছে। কারা বার করেছে? যারা মূর্তির পূজা করত, যারা লাতকে মানতো, যারা মানাতকে মানতো, যারা উজ্জাকে মানতো। এই লাত মানাত উজ্জা হুবুল আমাদের দেবতা, এই দেবতা যারা
অসম্মান করবে আমরা তাদেরকে মেরে দেব, তাদেরকে আমরা দেশান্তর করব।
রাসূলুল্লাহকে মক্কা থেকে বার করে দেওয়া হয়েছে। নবী বংশের লোক, কোন অন্য ঘরের লোক না, নিজের আমাদের বাপ দাদার ঠাকুর পূজা। আজকে ভারতবর্ষের হিন্দু মানুষদেরকে যদি জিজ্ঞেস করেন, আচ্ছা ভাই তুমি তো বলছো হ্যাঁ তোমাদের দেব দেবতা, আচ্ছা ভাই সনাতনী ধর্মে
কিসের
জন্য আপনি।